কাজল সিনহার মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান খড়দহে, উপস্থিত প্রয়াত বিধায়কের সহধর্মিনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2021 সালের 25শে এপ্রিল করোনায় আক্রান্ত হয়ে প্রয়াত হন খড়দহের তৃণমূল নেতা তথা খড়দহ বিধানসভার বিধায়ক কাজল সিনহা। এরপর থেকে প্রতি বছরই আজকের দিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে স্মরণ করা হয় তার অনুগামীদের পক্ষ থেকে। আজ একইভাবে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বন্দিপুর লাল ইটখোলা আনন্দপল্লী এলাকায় প্রয়াত বিধায়কের মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এই দিনের অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। প্রয়াত বিধায়কের প্রতি শ্রদ্ধা জানান তার সহধর্মিনী তথা খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার পৌরপিতা সোনু সাউ সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে কাজল সিনহাকে স্মরণ করে 300-রও বেশি শিশুদের মধ্যে খাবারের প্যাকেট তুলে দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে বলতে গিয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
প্রোগ্রাম মানে মানুষকে শ্রদ্ধা জানানোর জন্য মানুষ, আপনি দেখছেন উপচে পড়া ভিড়, ছোট বাচ্চা 5 থেকে 80 বছর বয়স, এটা তো কোনো পার্টির মিছিল মিটিং না, ওনার ব্যক্তিগত মানুষ যে শ্রদ্ধা করতো তারা যে এটা তার প্রমাণ। তা আমরা জানি উনি মানুষের হৃদয়ে বেঁচে আছে, উনি যে পথে আমাদের পরিচালনা করেছে আমরা সেই পথটাকে যদি অনুসরণ করে চলতে পারি আগামী দিনে, আমরা ভগবানের কাছে আশীর্বাদ করি, তার আশীর্বাদ আমাদের মাথায় থাকুক। ওনার যে কাজগুলো বাকি রয়ে গেছে আমরা তার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা আগামী দিনে সেই কাজগুলো সফল করতে চাইব। তাই ওনার আজকে মৃত্যুবার্ষিকী কিছু বাচ্চা মানুষদের একটু খাবার হাতে তুলে দেওয়া, একটু ফুল দিয়ে সম্বর্ধনা জানানো, একটু সবাইকে নিয়ে চলা, এই বার্তা আমরা এখানে দিতে চাই।
প্রসেনজিৎ শাহ বন্দিপুরের উপপ্রধান, আজকে কাজলদা তোমার সব থেকে কাছের মানুষ ছিল, তোমার অভিভাবক ছিল, কি মনে পড়ছে আজকের দিনের জন্য?
দেখুন, আজকে দিনে এই দিনটাই মনে হচ্ছে যে সে আগামী 21 সালে সে ভোটে জিতে যখন মারা যায় তখন আমি তার পাশে, ওনার পাশে ছিলাম না, আমি কোনো পলিটিক্যাল রাজনৈতিক শিকার হয়েছিলাম। তা আজকে সেই দিনটাই মনে পড়ছে যে কি মিস করছি আমরা। তা আজকে এর দিয়ে আর মানে বলার কোনো ভাষা নেই যে আমরা কীভাবে মিস করছি তাকে বা কীভাবে আমরা হারিয়েছি। তাই আপনাদের কাছে আমি এটাই বলতে চাই যে তার আশীর্বাদ আমাদের মাথায় থাকুক, তার অপূরণ কাজগুলো আমরা পূরণ করতে পারি, তার স্মৃতিতে আমরা চারণ করতে পারি, তাকে আমরা মনের ভিতর হৃদয়ে সে আমাদের আছে, সে বলে বোঝানো যাবে না, এইটা দেখানোও যাবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।